জি আপু, এটা সত্তর টাকা পিস।
সত্তর টাকার ভিতরে আপনাদের এখানে অনেকগুলো হচ্ছে মডেল আছে।
হ্যাঁ, এগুলো মিনিমাম বারো থেকে পনেরোটা মডেল পাবেন, অনলি সত্তর টাকা।
আচ্ছা, এখানে কিন্তু এগুলো মাত্র সত্তর টাকা করে, মাত্র পঁচাত্তর টাকা করে। এর ভিতরে কতগুলো ডিজাইন আছে?
এটার মধ্যে একটা ডিজাইন হবে, কালার হবে তিনটা, লাল, কালো, ব্লু।
আচ্ছা,
একশো টাকা পিস। এটা তিনটা কালার হবে, হ্যাঁ, লাল, কালো, ব্লু মিনিমাম হয়।
এর ভিতরে হচ্ছে তিনটা চারটা কালার হবে। আচ্ছা,
প্রত্যেকটা ঘড়িতে মিনিমাম তিনটা করে কালার হয়। একশো টাকা পিস।
একশো টাকা পার পিস। একশো টাকার ভিতরে কিন্তু এই যে দুটা কোয়ালিটি আছে দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ, পার পিস। জি জি, এটা এক কোম্পানি আর এটা আরেক কোম্পানি।
আচ্ছা, আর এর ভিতরে কিন্তু তিনটা চারটা করে কালার পেয়ে যাবেন।
অবশ্যই দেখা যায় একশো পঞ্চাশ টাকা wholesale rate, just for wholesale. একশো ষাট টাকা পিস, একশো বিশ টাকা মাত্র, অনলি একশো বিশ টাকা পিস। এটা সম্পূর্ণ স্টোনের, হাই কোয়ালিটি স্টোন দেওয়া।
আচ্ছা, এগুলো একশো বিশ টাকা কিনে কিন্তু আপনারা আড়াইশো টাকা তিনশো টাকা সেল করতে পারবেন।
হ্যাঁ, অনায়াসে অনায়াসে, কোনো ব্যাপার নেই। সিনারি নিতে পারেন, অনেক রকম সিনারি আছে আমাদের কাছে।
আচ্ছা, আপনাদের সিনারি কত টাকা থেকে শুরু আছে?
সত্তর টাকার সাথে, একদম সত্তর,
সিনারিও মাত্র সত্তর টাকা থেকে শুরু আছে।
সত্তর টাকা পিস।
এগুলো মাত্র সত্তর টাকা পিস। সত্তর টাকার ভিতরে কিন্তু অনেক কালেকশন পাবেন এখানে।
হ্যাঁ, সত্তর টাকা,
এই যেগুলো মাত্র সত্তর টাকা।
একশো টাকা।
এখানে তো আয়নার অনেক কালেকশন দেখতে পাচ্ছি।
হ্যাঁ, একশো টাকা, পঁচানব্বই টাকা, পঁয়ষট্টি টাকা, না সর্বনিম্ন পঞ্চাশ টাকা।
সর্বনিম্ন পঞ্চাশ টাকা থেকে শুরু আছে। এখানে কিন্তু বিভিন্ন কোয়ালিটির আয়না রয়েছে, দেখতেই পাচ্ছেন।
নিতে পারেন হাই কোয়ালিটি সিটিসেন ব্র্যান্ডের মাল, সাতশো টাকা।
আচ্ছা, সাতশো টাকা।
হ্যাঁ,
এখানে তো আপনাদের এখানে দেখতে পাচ্ছি ঘরের দেয়াল ঘরে কিন্তু।
অনেক আছে, অনেক আরও ভালো ভালো কোয়ালিটি আছে। আমি জাস্ট কম দামিগুলো আপনারা দেখাইলাম, আপনারা দেখেন।
আচ্ছা, আপনাদের দোকানের কি নাম?
আমার দোকানের নাম হচ্ছে শুভ স্টোর।
শুভেচ্ছা। লোকেশনটা একটু বলে দেন।
হ্যাঁ, লোকেশনটা হলো আপনার চক বাজার, মদিনা আশিক টাওয়ারের সাথে।
আচ্ছা
অনেকেই খাজা মার্কেট চিনে, অনেকেই আপনার মনে করেন হাজী মোহাম্মদ হোসেন ম্যানশন বললে হবে যে আশিক টাওয়ারের সাথেই।
আচ্ছা, আর আপনার নাম্বার আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দেবো।
আর অবশ্যই অবশ্যই ভিডিওর স্ক্রিন ক্লিপ আমার নাম্বারটা দেওয়া থাকবে, যে কেউ এভরিথিং এভরিওয়ান যে কেউ আমার সাথে যোগাযোগ করতে পারেন। ইচ্ছুক অবশ্যই আমার দোকান আসবেন। আপনি দুই হাজার টাকা থেকে শুরু করে আপনি যত টাকা পর্যন্ত মাল নিতে পারেন।
আচ্ছা,
কিন্তু কাইন্ডলি ভাই একটা কথা আপনাদের কাছে রিকোয়েস্ট, খুচরা নেওয়ার জন্য কেউ বিরক্ত করবেন না ইনশাআল্লাহ।
এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে paikari মার্কেট। এখানে কিন্তু এক দুই পিস সেল হয় না খুচরা। এগুলো হচ্ছে আপনারা যারা paikari নেবেন তারা কিন্তু দু হাজার টাকার প্রোডাক্ট থেকে শুরু করে এখানে কিন্তু ঘড়ির কালেকশন আছে, বিনোদনের আয়নার কালেকশন আছে, সিনারির অনেক কালেকশন রয়েছে, তারপরে হচ্ছে অ্যালার্ম ঘড়ির কালেকশন রয়েছে, অজস্র প্রোডাক্টের কালেকশন রয়েছে। তো আঙ্কেল আপনাদের দোকানের একটা কার্ড দেখান। প্রিয় দর্শক, আপনারা এখানে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু দোকানের নাম দেওয়া আছে এবং লোকেশন দেওয়া আছে। আর যারা হচ্ছে অনলাইনে প্রোডাক্ট নেবেন এখানে কিন্তু নাম্বার দেওয়া আছে, আমি ভিডিওর স্ক্রিনেও দিয়ে দেবো। আর সরাসরি যারা মার্কেটে আসতে চান এই লোকেশনে চলে আসবেন। আর যদি কেউ অনলাইনে ট্রান্সপোর্টের মাধ্যমে প্রোডাক্ট নিতে চান তারা কিন্তু এই নাম্বারে যোগাযোগ করবেন, যেটা হচ্ছে ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে। সরাসরি যদি আপনারা মার্কেট আসেন আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো প্রোডাক্ট যাচাই বাছাই করে নিতে পারবেন। আর যারা অনলাইনে ট্রান্সপোর্টের মাধ্যমে নেবেন, আঙ্কেলের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার রয়েছে, আপনারা নক দিলে প্রোডাক্টের স্যাম্পল আপনাদের দেখালে আপনারা পছন্দ করে নিতে পারবেন। সর্বনিম্ন দু হাজার টাকার থেকে প্রোডাক্ট আপনারা নিতে পারবেন যারা হচ্ছে অনলাইনে নিতে চান।
জি, আপনাদের একটা কথা বলি, আমরা কিন্তু ঘড়ির ভিতরে বিভিন্ন কোম্পানি অ্যাড করি, ছোট থেকে শুরু করে বড় এভরিথিং, যে কোনো মডেল, যে কোনো কোয়ালিটি, এগুলো একটা সাইজ অনুপাতে।
হ্যাঁ আচ্ছা,
আর এই স্টিকারটা করতে মাত্র আপনার বিশ টাকা খরচা হবে, অনলি বিশ টাকা।
বিশ। আচ্ছা,
ঘড়ির সাথে এই বিশ টাকা অ্যাড হবে। আপনি কাইন্ডলি দেখেন, স্যাম্পলগুলো দেখেন।
আর ওনাদের যদি কোনো কাস্টমার স্যাম্পল থাকে ওনারা দিলে আপনারা করে দিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই,
মাত্র বিশ টাকা করে আপনারা হচ্ছে বাড়তি খরচ পড়বে মাত্র বিশ টাকা করে, একশো আশি টাকা।
হ্যাঁ একশো আশি টাকা পিস, থ্রি ডি
এগুলো কিন্তু কোয়ালিটি ফুল দেখতেই পাচ্ছেন, থ্রি ডি, এগুলো মাত্র হচ্ছে একশো আশি টাকা করে।
থ্রি ডি। এগুলো আপনি দেখেন ডিজাইনগুলো কয়েকটা দেখেন,
এগুলো কিন্তু সুন্দর, এরকমের এরকমের কিন্তু অসংখ্য কালেকশন আছে।
মাত্র একশো আশি টাকা।
এই যে সিনারির কিন্তু কালেকশন এরকমের কিন্তু রাখা আছে, অসংখ্য কালেকশন রাখা আছে।
এই যে দেখেন,
এপাশে দেখতে পাচ্ছেন এই যে
এই সত্তর টাকা, এটা আয়তন করছি সত্তর টাকা,
এগুলো কত? সত্তর টাকা করে,
সিনারি সত্তর টাকা,
সত্তর টাকা। আপনারা যদি ঘর সাজানোরও বিভিন্ন ধরনের প্রোডাক্ট নিতে চান, যেমন আয়না, ঘড়ি, তারপর হচ্ছে এভাবে সিনারি, কয়েক পিস সিনারি মিলিয়ে যদি আপনারা দু হাজার টাকার প্রোডাক্ট অর্ডার করেন আপনারা কিন্তু ঘরে বসে পেয়ে যাবেন।
সুরাই আছে সত্তর টাকা। হ্যাঁ অবশ্যই।
আচ্ছা,
হ্যাঁ আপু, এই ঘড়িটা দেখেন একশো সত্তর টাকা পার পিস।
এর ভিতরে হচ্ছে দুই তিনটা কালার হবে।
অবশ্যই তিনটা কালার মিনিমাম পাবেন, পাঁচটা কালার হয়, সাতটা কালার হয় অনেক ঘড়িতে, মাত্র একশো সত্তর টাকা। এটা একশো আশি টাকা, এটা অনায়াসে আপনি আড়াইশো টাকা বিক্রি করতে পারবেন, একদম অনায়াসে।
আচ্ছা, এগুলো বিক্রি করার জন্য কিন্তু আপনাদের কোনো দোকানের অনেক সময় প্রয়োজন হবে না, আপনারা ফুটপাতে বসে যে কোনো জায়গায় বসেও কিন্তু এই প্রোডাক্টগুলো অনায়াসে সেল করতে পারবেন। একদম চোখ ধাঁধানো কালেকশন। দেখেন এখানে হাই কোয়ালিটি থেকে লো কোয়ালিটি সব ধরনের প্রোডাক্টের কালেকশন আছে। এগুলো মাত্র সত্তর টাকায় কিনে দেড়শো টাকায় বিক্রি করা কোনো ব্যাপারই না। এগুলো আপনারা যেখানে সেখানে বসে বিক্রি করতে পারবেন যারা প্রথমে ব্যবসা শুরু করতে চাচ্ছেন। হ্যাঁ, এগুলো কত করে আছে?
হ্যাঁ দুশো বিশ টাকা, কিন্তু স্টোন দেওয়া।
দুইশো বিশ টাকা। এগুলো কিন্তু ডায়াল অনেক বড়। আচ্ছা,
হ্যাঁ এগুলো কিন্তু স্টোন দেওয়া, এই দেখেন প্রত্যেকটি স্টোন দেওয়া।
মাত্র দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা নেবেন, তিনশো টাকা বেচবেন। দেশীয় পণ্য ইনশাল্লাহ কিনে হবেন ধন্য। আর আমি কোনো খারাপ হয় মেশিনারি গ্যারান্টি দিবেন, লাইফ গ্যারান্টি, ইনশাল্লাহ লাইফ গ্যারান্টিটা দিবেন, কোনো সমস্যা নেই। এগুলো নিতে পারেন,
কত টাকা?
এটা পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা। এগুলো কি গ্যারান্টি আছে?
হ্যাঁ এগুলো লাইফ গ্যারান্টি আপু, একদম লাইফ গ্যারান্টি।
আচ্ছা, এগুলো হচ্ছে লাইফ গ্যারান্টি।
জি লাইফ গ্যারান্টি।
হুম,
আপনি মনে করবেন চাপা না, চাপা না, এগুলো একদম লাইফ গ্যারান্টি। শুধু বডি ভাঙবেন না, আয়না ভাঙবেন না, ভাঙলে কোনো ফেরত নেই, নো এক্সচেঞ্জ।
আচ্ছা, কত করে আছে?
টাকা পাঁচশো তিরিশ টাকা পার পিস। কিন্তু মনে রাখবেন একটা কথা, এগুলো কিন্তু হোলসেল রেট। ওরা হ্যাঁ হোলসেল, খুচরার জন্য আল্লাহর রহমতে কেউ বিরক্ত করবেন না ইনশাল্লাহ।
হোলসেল, কারণ ওনারা তো paikari সেল করে, এখানে কিন্তু কাস্টমার সব সময় থাকে।
হ্যাঁ আমাদের paikari সেল।
আপনারা যদি
হ্যাঁ তারপর কেউ যদি আমার দোকানে আসতে চান যে ভাইয়া আমি এই দাম দেখছি এই জন্য আসছি, নিয়ে যান, আপনি paikari দামে নিয়ে যান, নো প্রবলেম।
আচ্ছা আপনারা যদি দোকানে সশরীরে আসেন তাহলে কিন্তু আপনারা এক পিসও কিন্তু paikari দামে পেয়ে যাবেন, যদি সশরীরে দোকানে আসেন।
এটা জাস্ট আপুর জন্য দেওয়া, আর কিছু না।
আচ্ছা, শ্রাবণী ব্লগসের নাম বলবেন এসে। হ্যাঁ, কত করে আছে?
দুইশো বিশ টাকা,
অনেক সুন্দর কালেকশন, আমার হাতে একটু দেন।
দুইশো বিশ টাকা মাত্র।
এগুলো কিন্তু দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর।
পাঁচটা কিন্তু প্লাস্টিকের, এগুলো মাত্র দুশো বিশ টাকা।
স্টোন দেওয়া, প্রত্যেকটি স্টোন দেওয়া,
আচ্ছা, এগুলো কিন্তু অনায়াসে আপনার তিনশো সাড়ে তিনশো টাকা সেল করতে পারবেন। আচ্ছা, এগুলো কত?
তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা।
হ্যাঁ,
এরই কিন্তু আরেকটা কালেকশন মডেল তিনশো বিশ টাকা।
এই একটা কোয়ালিটি নিতে পারেন চারশো ষাট টাকা, চারশো ষাট, চারশো আশি টাকা, একদম fixed price and company rate.
এগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর, কোয়ালিটি ফুল।
অনেক সুন্দর, অনেক সুন্দর এবং আপনার গ্যারান্টি ফুল। একশো আশি টাকা। এই নিচে এটা দোলনা দুলবে, অ্যালার্ম দিবে না, শুধু দোলনা দুলবে।
আচ্ছা
পাঁচশো আশি টাকা পার পিস।
আচ্ছা, এর ভেতরে কি কালার আছে নাকি একটা কালার?
হ্যাঁ, অবশ্যই কালার আছে, মিনিমাম দুই থেকে তিনটা কালার হয়।
আচ্ছা, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর।
হ্যাঁ, এটা আর একটা কম দামি আছে, কাইন্ডলি এই মালটা একটু দেখান।
আচ্ছা, এটা কত করে আছে?
এটা তিনশো পঞ্চাশ,
এটা কিন্তু তিনশো পঞ্চাশ।
চোদ্দো পিস নিলে একটা কার্টন ফ্রি।
আচ্ছা,
যেভাবে মানে প্যাকেজিং করে দিই, চোদ্দো পিস নেবেন।
তারপরে আপনার এই সাইডের এটা কত করে আছে?
হ্যাঁ, এটা হলো এগারোশো পঞ্চাশ, ওটা হলো আপনার এক এগারোশো পঞ্চাশ, ওটা এক হাজার টাকা, ওটা এগারোশো, ওটা এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ। আচ্ছা, এগুলো কিন্তু হচ্ছে দামি ঘড়ি একটু। তারপর আঙ্কেল এই পাশে এগুলো কত করে আছে?
হ্যাঁ, এগুলো আছে আপনার চারশো টাকা, এগুলো হলো তিনশো টাকা, ওটা চারশো টাকা, অনলি দুইশো বিশ টাকা নিতে পারেন, মাত্র নব্বই টাকা পিস, অনলি নব্বই টাকা পিস।
কত করে? নব্বই টাকা।
চায়না প্রোডাক্ট দুইশো টাকা। এ সমস্যা যদি দাম বাড়ে বাড়ায় দিবেন, কমলে কমায় দিবেন।
আচ্ছা, বর্তমান রেট আছে দুইশো দুইশো টাকা।
দুইশো টাকা বর্তমান রেট, দুইশো টাকা। তা পাবেন একটা যে নিলে যে দাম, আপনি হাজার টাকা নিলেই দাম সেম, কমিয়ে দুইশো টাকা পিস,
আচ্ছা, এগুলো কত করে আছে? দুইশো টাকা। এভাবে কিন্তু অ্যালার্ম দিতে থাকবে দুইশো টাকা, দুইশো ষাট টাকা।
দুইশো ষাট টাকা। এই স্টিল বডি দুইশো ষাট টাকা পিস।
আচ্ছা,
এটা বড় সাইজ তিনশো ষাট টাকা। মডেল আছে, অনেক কোয়ালিটি আছে, যে যেভাবে নিতে চান নিতে পারেন।
এগুলো কত করে আছে?
মাত্র পঁয়ষট্টি টাকা, মাত্র পঁয়ষট্টি, অনলি পঁয়ষট্টি টাকা।
আচ্ছা
পঁয়ষট্টিটা নেবেন, একশো বিশ টাকা বেচবেন মিনিমাম, পঞ্চাশ টাকা লাভ।
আচ্ছা
সারাদিনে দশটা বেচবেন পাঁচশো টাকা, মাসে পনেরো হাজার টাকা ইনকাম। আমি কিন্তু আগেই বলছি, অল্প দামে বেশি লাভ।
আচ্ছা, বেশি লাভ।
দেশীয় পণ্য কিনে হবেন ধন্য। আপনি পঁয়ষট্টিতে নিলেন, একশো বিশ টাকা বেচলেন, মানে মিনিমাম পঞ্চাশ থেকে ষাট টাকা লাভ।
আমাদের উচিত তো নিজেদের দেশের প্রোডাক্টগুলো প্রচার করা।
হ্যাঁ,
এগুলো কত করে আছে?
এগুলো পঁচানব্বই টাকা, দেড়শো টাকা বিক্রি করবেন, অনায়াসে দেড়শো টাকা বিক্রি করবেন।
মাত্র পঁচানব্বই, হ্যাঁ দেড়শো টাকায় বিক্রি।
আর বর্তমান বাজারে একশো দেড়শো টাকার কোনো মূল্য নেই, যে কেউ নেবে পঁয়ষট্টি টাকা।
আচ্ছা, তারপর এই যে, আচ্ছা এই ছোট সাইজ কত করে? পঁয়ষট্টি টাকা। এর ভিতরে কিন্তু আপনারা অনেকগুলো ডিজাইন পাবেন।
কিন্তু একটা কথা অবশ্যই আপনার paikari নেবেন,
আচ্ছা, তারপর এগুলো কত করে আছে?
এটা একশো টাকা।
একশো টাকা করে।
হ্যাঁ, এগুলো একশো টাকা পিস।
এটি এগুলো কিন্তু একশো টাকা।
হ্যাঁ, এগুলো কিন্তু দেড়শো টাকা খুচরা বিক্রি করা কোনো ব্যাপার না ইনশাআল্লাহ।
আচ্ছা, এখানে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের ডিজাইন কিন্তু মিলিয়ে নিতে পারবেন। এখানে কিন্তু অনেক ডিজাইনের কালেকশন আছে।
কত সুন্দর, হ্যাঁ দেখেন কত সুন্দর, প্লাস্টিক বডি ভাঙবে না, ফাটবে না, লাইফ গ্যারান্টি।
এগুলো মাত্র একশো টাকা। আচ্ছা, এগুলো কিন্তু আপনারা বসিয়েও রাখতে পারবেন অথবা,
শুধু আয়না ভাঙলে আয়না দামটা দিতে হবে। কে কেউ মনে করবে বিদেশি প্রোডাক্ট, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু এটা দেশি।
হ্যাঁ কত করে? দেশি প্রোডাক্ট ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা।
আর এটাও ছয়শো টাকা।
হ্যাঁ, এটা ছয়শো টাকা, আপনি দশ পিস নিলে একটা কার্টুন ফ্রি কোম্পানির তরফ থেকে।
আচ্ছা,
এটা সাতশো টাকা, এটা রেডিয়াম, এটা অন্ধকারে জ্বলবে সম্পূর্ণ। কারেন্ট গেলে রেডিয়াম, এগুলো অন্ধকারে জ্বলবে, মাত্র সাতশো টাকা পিস।
একটা কার্টুন ফ্রি।
একটা কার্টুন কোম্পানির তরফ থেকে ফ্রি।
আপনারা যারা সিনারি এবং দেয়াল ঘড়ি এবং আয়নার কালেকশন একদম দেশীয় প্রোডাক্ট পাইকারি কিনতে চান তারা কিন্তু ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে খাজা মার্কেটের নিচতলা। আর এটা আপনারা আশিক টাওয়ারের ওখানে এসে যদি কল করেন তাহলে কিন্তু আপনারা এই দোকানের আঙ্কেল আপনাদের নিয়ে আসবে। আপনারা যারা পাইকারি নেবেন তারা কিন্তু দু হাজার টাকার প্রোডাক্ট থেকে শুরু করতে পারবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর পরবর্তীতে কোন ধরনের পাইকারি প্রোডাক্টের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টস করে জানাবেন।